ধরুন, আপনি আপনার মোবাইল খুললেন এবং নগদ অ্যাপ ওপেন করতে গেলেন। ঠিক সেই সময় Google Play Protect হঠাৎ সতর্কবার্তা দেখাচ্ছে, "This app may be harmful." এই বার্তাটি দেখে অনেকেই আতঙ্কিত, কারণ এটি শুধুমাত্র এক সাধারণ নোটিফিকেশন নয়, এটি সরাসরি আপনার ডেটা সুরক্ষা এবং আর্থিক নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত। বাংলাদেশের নগদ ব্যবহারকারীরা এখন আতঙ্কিত, কারণ প্লে স্টোর বলছে অ্যাপটি কিছু অস্বাভাবিক পারমিশন চাইছে: camera, gallery, microphone, SMS, call log, contact এবং লোকেশন। মনে হচ্ছে এই পারমিশনস MFS অ্যাপের জন্য অপ্রয়োজনীয়ভাবে বেশি। সাধারণত একটি MFS অ্যাপের প্রধান কাজ হল লেনদেন সম্পন্ন করা এবং ব্যালেন্স চেক করা। তাই ব্যবহারকারীর ব্যক্তিগত ছবি, কল হিস্ট্রি বা লোকেশন ট্র্যাক করা প্রয়োজনীয় নয়। সাইবার এক্সপার্টরা বলছেন, এই ধরনের পারমিশনস ব্যবহারকারীর ডেটা ঝুঁকিতে ফেলে। যদি অ্যাপটি সত্যি হ্যাক বা ম্যালওয়্যার্ড হয়, তবে আপনার ফিনান্সিয়াল ডেটা, ব্যক্তিগত কন্ট্যাক্ট, ছবি, মেসেজ সবই ঝুঁকিতে পড়তে পারে। এটি শুধুমাত্র ব্যক্তিগত নিরাপত্তার জন্য নয়, বরং দেশের ডিজিটাল পেমেন্ট সিস্টেমের বিশ্বাসযোগ্যতাকেও প্রভাবিত করতে পারে। নগদ এই পরিস্থিতিতে ব্যবহারকারীদের নিশ্চিত করছে যে তাদের ডেটা নিরাপদ। তবে তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা ব্যবহারকারীদের পরামর্শ দিচ্ছেন, অ্যাপ আপডেট করার আগে সতর্ক হন, অপ্রয়োজনীয় পারমিশন দেওয়া থেকে বিরত থাকুন এবং যেসব অ্যাপের পারমিশন অস্বাভাবিক মনে হয় তা রিভিউ করুন। এখন প্রশ্ন হল, কেন নগদর মতো একটি জনপ্রিয় MFS app এত বেশি পারমিশন চাইছে? কিছু সম্ভাব্য কারণ হতে পারে নতুন ফিচার অ্যাড করা, সার্ভিসের কার্যকারিতা বাড়ানো বা অ্যাপের মধ্যে অ্যানালিটিক্স বা ট্র্যাকিং টুলস ব্যবহার করা। কিন্তু যে কোনো কারণেই হোক না কেন, ব্যবহারকারীর অনুমতি ছাড়া অতিরিক্ত পারমিশন নেওয়া নিরাপত্তার জন্য হুমকি। বাংলাদেশে ডিজিটাল পেমেন্ট সিস্টেমের জনপ্রিয়তা ক্রমবর্ধমান। মানুষ প্রতিদিন মোবাইল ব্যাংকিং ব্যবহার করছে, কিন্তু এই ঘটনার মাধ্যমে দেখা যাচ্ছে ডিজিটাল নিরাপত্তা আরও জোরদার করতে হবে। নিরাপদ ডিজিটাল লেনদেন মানে শুধুমাত্র সুবিধা নয়, এটি আমাদের আর্থিক ভবিষ্যতের সুরক্ষাও নিশ্চিত করে। শেষে ব্যবহারকারীদের জন্য সহজ উপদেশ: অ্যাপ আপডেট করার আগে সব পারমিশনস রিভিউ করুন। অপ্রয়োজনীয় পারমিশন বন্ধ রাখুন। শুধুমাত্র অফিসিয়াল প্লে স্টোর বা নগদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ ডাউনলোড করুন। সন্দেহজনক লেনদেন বা অস্বাভাবিক কার্যকলাপ দেখলে অবিলম্বে কাস্টমার কেয়ারে রিপোর্ট করুন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দিচ্ছে যে MFS এবং ডিজিটাল পেমেন্টের সুবিধা যতটা বড়, নিরাপত্তাও ততটাই গুরুত্বপূর্ণ। প্রযুক্তি যতই অগ্রসর হোক না কেন, ব্যবহারকারী সচেতনতা এবং সতর্কতা সবসময় প্রথম ধাপ।